আসসালামু আলাইকুম। Technical Trading Tip's B D চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আলোচনায় সকলকে জানাই স্বাগতম। আশা করি মাহে রমজানে এই পবিত্র মাসে আল্লাহ তাআলার অশেষ রহমতের দিক থেকে বলবো সবাই ভালো আছেন। মাহে রমজান সিয়াম সাধনার মাস, এই মাস ধৈর্য ধারণের মাস। আমি একটি কথা আপনাদের সবসময় বলি যে নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আল্লাহ নিজেই এ কথাটি বলেছেন, নিরাশ হওয়ার কিছু নেই বান্দা, তোমরা ধৈর্য ধারণ করো, আমি তোমাদের পাশে আছি। আমরা মানুষ খুব অল্পতেই আমরা প্যানিক হয়ে যাই, নিজেদেরকে কন্ট্রোল করতে পারি না। আমি আমার গতদিন অ্যানালাইসিস আপনাদের ক্লিয়ার একটি অ্যানালাইসিস দিয়েছিলাম মার্কেট সম্পর্কে। বলেছিলাম যে মার্কেট আমাদের হেড অ্যান্ড শোল্ডার ক্রিয়েট করেছে, করে মার্কেট অনাকাঙ্ক্ষিতভাবে একটি পরিবর্তন আমরা গতদিন দেখেছিলাম। সেখানে আমরা কখনোই আশা করিনি কেউ যে আমাদের মার্কেট এই দুই দিনের পজিটিভ একটি মুভমেন্ট থেকে মার্কেট এ ধরনের একটি বড় ফল আমাদের করবে। কিন্তু অনেক সময় অনেক কিছু ঘটে যায়, পারিপার্শ্বিক অনেক কারণে ঘটে যায়। আমরা গতকাল অনাকাঙ্ক্ষিত একটি পরিবর্তন আমরা মার্কেটে দেখেছিলাম এবং আমি বলেছিলাম যে মার্কেট আমাদের হেড অ্যান্ড শোল্ডার করেছে এবং অনাকাঙ্ক্ষিত পরিবর্তনের পরেও মার্কেটের একটি পরি পরের দিন একটি পজিটিভের একটি সিগন্যাল, পজিটিভ একটি মুভমেন্ট আমি দেখতে পাচ্ছি। সেই বিষয়গুলো আমি আপনাদেরকে উপস্থাপন করার চেষ্টা করেছিলাম। যারা আমার ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই আজকে তার প্রমাণ পেয়েছেন। গতকাল আমি এই ক্যান্ডেলটি দেখে বলেছিলাম যে মার্কেটের এই পরিস্থিতিতে আজকে মার্কেটের পজিটিভ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, এবং সেটা কী কী কারণে আমি বলেছিলাম। আমাদের মার্কেট হেড অ্যান্ড শোল্ডার করার পরেও খুবই খুবই একটি ইন্টারেস্টিং অবস্থানে এসে মার্কেট দাঁড়িয়ে গেছে। দেখেছিলাম ওটিজেড নামে একটি অবস্থান আমি আইডেন্টিফাই করে দিয়েছিলাম, ইন্ডিকেট করে দিয়েছিলাম যে এই জোনটি আমাদের খুবই একটি ইন্টারেস্টিং এবং খুবই গুরুত্বপূর্ণ একটি জোন। আমরা সেই জোনের মধ্যে মার্কেট এসে বলেছিলাম যে মার্কেট যেহেতু এই জোনের মধ্যে ঢুকে গেছে, মার্কেট এখান থেকে আর নিচে নামার সম্ভাবনা খুব কম। এই জোনের মধ্যে থেকে মার্কেট তার কারেকশন শেষ করে এখান থেকে উঠে যাবে। হয়তোবা আজকে যদি মার্কেট পজিটিভ না হয় তাহলে আগামীকাল মার্কেট পজিটিভ হবে, এ ধরনের আমি কথা আপনাদেরকে কালকে বলেছিলাম। তো দিনের শুরুতে আপনারা দেখেছেন মার্কেট সেই ধরনের সিমটম করেছিল, কোনো এক সময় মার্কেট নেগেটিভ হয়ে যায়, পজিটিভ থেকে নেগেটিভ হয়ে গেছিলো, কিন্তু দিন শেষে আমরা দেখতে পেলাম মার্কেট সেই নেগেটিভটাকে কভার করে দিনের শেষে মার্কেট পজিটিভ হয়ে দিন শেষ করতে সক্ষম হয়েছে। এই জন্য আমরা শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। এখন কথা হলো আমাদের market head and shoulder create করছে, মার্কেট আমাদের হেড অ্যান্ড শোল্ডার ক্রিয়েট করছে, আর আমরা জানি হেড অ্যান্ড শোল্ডার ক্রিয়েট করা মানে মার্কেট অথবা শেয়ার নেগেটিভনেস বেশি হয়। তাহলে মার্কেট আমাদের কি হলো? মার্কেট কি নেগেটিভের আশঙ্কা থেকে কি পজিটিভ কীভাবে যাচ্ছে এবং মার্কেট এখান থেকে পজিটিভ হবে নাকি আরও নেগেটিভ হয়ে যাবে? এখন সবার ভিতরে এই প্রশ্ন যে মার্কেট যেহেতু হেড অ্যান্ড শোল্ডার ক্রিয়েট করছে, তাহলে মার্কেট এখান থেকে পজিটিভ কীভাবে হয়? তাহলে তো আরও তাকে নিচে আসার কথা। এবং আমাদের নিচে যে সাপোর্ট লাইনগুলো আমরা দেখতে পাচ্ছি, আরও আমাদের নিচে সেভেন এইট সিক্স যদি আমরা ধরি, পাঁচ হাজার একশো উনপঞ্চাশ আমাদের নিচে সাপোর্ট লেভেল। তারপরে বড় সাপোর্ট হচ্ছে আমাদের এইটা, এবং আমাদের একটি সুইং লো আমরা দেখতে পাচ্ছি, এই লেভেলে একটি সুইং লো আমাদের আছে পাঁচ হাজার একশো ষাট। তাহলে কি মার্কেট এখান থেকে ঘুরে যাবে, নাকি এই একদিনের পরিবর্তন দিয়ে মার্কেট আমাদেরকে একটি প্রলোভন দেখালো, নাকি মার্কেট এখান থেকে আবার নিচে চলে আসবে? এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত কথা আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি ভিডিওটির সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন এবং সাথে থাকবেন। এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করে আপনার মতামত প্রকাশ করতে ভুলবেন না। সো চলুন কথা না বাড়িয়ে আমরা আজকের মূল আলোচনায় চলে যাই। আমরা শুরুতেই একটু দেখে আসি যে আমাদের আজকের মার্কেটে কী কী নতুন পরিবর্তন ঘটছে। আমরা দিনের শেষে আমরা দেখতে পেলাম একশো চুয়াত্তরটি শেয়ারের দাম পজিটিভ হয়েছে, একশো ছত্রিশটি নেগেটিভ, বিরাশিটি শেয়ারের কোনো পরিবর্তন আমরা দেখি নাই। দিনের শেষে আমরা ষোলো পয়েন্ট পাঁচ পজিটিভ হয়েছে এবং পাঁচ হাজার একশো একানব্বইতে মার্কেট দিন শেষে পয়েন্ট ক্রস করে দিন শেষ করতে সক্ষম হয়েছে। টার্নওভার আমরা দেখতে পাচ্ছি তিনশো আটত্রিশ কোটি টাকা, অর্থাৎ গতদিন ছিল তিনশো ছত্রিশ কোটি টাকা, আর দুই কোটি টাকা আজকে বৃদ্ধি পেয়েছে। টপ সেক্টরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে textile, engineer, farm pharma, bank, insurance এবং ফুড, এই সেক্টরগুলি উঠে এসেছে। ভলিউম টপ ভলিউমের দিক থেকে যদি আমরা দেখি তাহলে সেক্টরগুলি ভলিউমের টপ ফাইভের ভিতরে অবস্থান করছে। তারপর আমরা যদি আজকের মূল যে বিষয়টি আমরা সবচেয়ে গুরুত্ব সহকারে দেখে থাকি সেটা হলো আমাদের প্রাইস অ্যাকশন চার্টটাকে আমরা সঠিকভাবে একটু জাস্টিস করার চেষ্টা করে থাকি। আপনারা জানেন আমি আমার অ্যানালাইসিসে সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে দেখি ক্যান্ডেলস্টিক এবং চার্ট রিড করাটা। আমরা যদি এই জিনিসটা সঠিকভাবে জাস্টিস করতে পারি তাহলে আমরা আগামী দিন মার্কেট কী হতে পারে সেই বিষয়টা একটা সম্যক একটা ধারণা আমরা পেয়ে যাই। সো সেই দৃষ্টিকোণ থেকে আমরা সর্বপ্রথমেই দেখি যে আমাদের চার্টে কী বলছে এবং প্রাইস অ্যাকশনটা কী বলছে। এই প্রাইজের আনুষঙ্গিক অক্সিলারি যে টুলসগুলো আছে তাকে আমরা সাহায্য নিই, নিয়ে আমরা একটি পরিপূর্ণ একটি সামারাইজ করে আমরা বলতে পারি যে আসলে এ ধরনের একটি মার্কেট হতে পারে। তো দিনের শেষে আমরা যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি সেই ক্যান্ডেলটি আমরা একটি স্পিনিং টপ দেখতে পাচ্ছি, বুলিশ স্পিনিং টপ।
কিছু কিছু ক্যান্ডেল আছে যাদের কোনো কোয়ালিটি নেই, যাদের রেড বলেন আর গ্রিন বলেন, অর্থাৎ বুলিশ এবং বেয়ারিশ নাই। এই ক্যান্ডেলগুলো কমন ক্যান্ডেল হিসাবে আমরা জেনে থাকি। যেমন আপনার যে ডোজিগুলো আছে, চার প্রকারের ডোজি আছে, ডোজিগুলোর কোনো কালার নেই, এবং hammer, inverted hammer, hanging man, shooting star এবং স্পিনিং টপ, এই ক্যান্ডেলগুলোর কোনো জাত আমরা আইডেন্টিফাই করি না। এই ক্যান্ডেলগুলোই হচ্ছে একটি কনফিউশন ক্যান্ডেল। এই ক্যান্ডেলগুলো আমাদের যেখানে ক্রিয়েট করুন না কেন সেখানে আমরাকে একটি কনফিউশনের ভিতর আমরা থেকে যাই। আমরা তারপরেই একটি কনফার্মেশন পাওয়ার জন্য অপেক্ষা করে থাকি। সো আজকে দিনের শেষে আমরা যে ক্যান্ডেলটা দেখতে পাচ্ছি সেই ক্যান্ডেলটি আমরা এখানে দেখছি একটি স্পিনিং টপ একটি ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ যে ক্যান্ডেলটি আমাদের একটি কনফিউশনের ভিতরে দিন রেখে দিন শেষ করেছে। তবে ক্যান্ডেলটি পজিটিভনেস সবচেয়ে বেশি, এটা আমরা বলতে পারি। তার কারণ আমরা যদি একটু ডিপলি একটু জাস্টিস করি তাহলে আমরা দেখতে পাই সকালে মার্কেট ওপেন হওয়ার পর থেকে আমরা দেখেছি সে মার্কেট আমাদের পাঁচ হাজার একশো চুয়াত্তরে মার্কেট ওপেন হয়েছিল, তারপর আমরা দেখেছি পাঁচ হাজার একশো সাতষট্টিতে মার্কেট নেমে যায়। একসময় মার্কেটই নেগেটিভ হয়ে গেছিলো, কিন্তু দিনের শেষে আমরা দেখতে পেলাম যে বায়াররা স্ট্রং ভূমিকা পালন করে সেই নেগেটিভনেসটাকে প্রতিহত করে মার্কেটে আমাদের ষোলো পয়েন্ট পাঁচ প্লাস করে মার্কেট দিন শেষ করতে সক্ষম হয়েছে। আমরা কোনো এক সময় দেখেছিলাম মার্কেট পাঁচ হাজার একশো ছিয়ানব্বইতে চলে গেছিলো, কিন্তু সেটি রাখতে পারেনি, সেটি প্রথমে গেছিলো সকালে। তার দিনের শেষে এসেও আমরা আবার পুনরায় সেই নেগেটিভটাকে রিকভারি করে মার্কেট ষোলো পয়েন্ট পাঁচ পজিটিভ করতে সক্ষম হয়েছে। সো এই দৃষ্টিকোণ থেকে আমরা যদি দেখি তাহলে মার্কেটে আমাদের যে কনফিউশন ক্যান্ডেল করছে, কিন্তু বাইরের স্ট্রং ভূমিকা পালন করে এখানে তারা পদার্পণ করছে। সেদিক থেকে বলবো যে ক্যান্ডেলটি আমাদের একটি পজিটিভ সিগন্যাল দিচ্ছে। স্পিনিং টপ কনফিউশন ক্যান্ডেল, তারপরেও এটি একটি পজিটিভের প্রভাব এখানে বেশি আমরা পরিলক্ষিত করতে পারছি। এখন যদি আমরা অবস্থানটা দেখি, তার অবস্থানটাও অবভিয়াসলি একটি পারফেক্ট জায়গায় অবস্থান করছে, কারণ আমাদের এই জোনটা হচ্ছে ওটিজি একটি ইম্পর্টেন্ট একটি জোন, অপটিমাল ট্রেডিং স্ট্র্যাটেজির একটি পারফেক্ট একটি জোন হিসেবে আমরা দেখে থাকি। Seven eight six one eight থেকে সেভেন এইট সিক্স এই জোনটা আমাদের ট্রেডিং স্ট্র্যাটেজির ভেতরে একটি গুরুত্বপূর্ণ একটি জোন আমরা জানি। সো আমাদের মার্কেট সেই জোনের মধ্যে একটি ডিমান্ড জোন, অর্থাৎ একটি এইখান থেকেই মার্কেট বলেন শেয়ার বলেন ম্যাক্সিমামই এই জায়গায় এসে তারা শক্তি সঞ্চয় করে থাকে। আমরা সেই জোনটার মধ্যে মার্কেটে পদার্পণ করতে দেখছি। সেদিক থেকে বলবো যে মার্কেট যেহেতু একটি তার ডিফেন্স নিয়েছে, একটা ডিফেন্স জোনের ভিতরে এসে সে শক্তি সঞ্চয় করার চেষ্টা করছে। সো আমরা বলবো যে এই লেভেলটি খুবই খুবই একটি স্ট্রং একটি জায়গা এবং অবস্থানটা সেই ক্ষেত্রে আজকের ক্যান্ডেলের অবস্থানটি পারফেক্টলি একটি স্ট্রং একটি জায়গায় অবস্থান করছে, সেদিক থেকে একটি পজিটিভ।
আমরা দেখছি যে গতদিন যে আমাদের একটি সাপোর্ট যেটি ছিল, যে রেজিস্ট্যান্স ছিল, সাপোর্টের নিচেই চলে এসেছিলো। আমরা দেখেছিলাম যে মার্কেটে আমাদের সেভেন এইট যেটি সিক্স ছিল, এই লেভেলটি আমাদের মার্কেটের একটি রেজিস্ট্যান্স ছিল। সেই জায়গাটি কভার করে মার্কেট আজকে পাঁচ হাজার একশো একানব্বইতে অবস্থান করছে। সো ফিবো ক্যালকুলেশনের অনুসারে আমাদের মার্কেট একটি রেজিস্ট্যান্স ভেঙে উঠে গেছে। এখন কথা হলো মার্কেট আমাদের এই অবস্থান থেকে কি মার্কেট পুলব্যাক করে সামনের দিকে যাবে নাকি এখান থেকে ঘোরাঘুরি করবে? এখন আমাদের সবচেয়ে সবারই মধ্যে এই কনফিউশন। তো সেক্ষেত্রে আমি বলবো যে যদি মার্কেট এখান থেকে, আমি বলছি না মার্কেট এখান থেকে পুল ব্যাক করে বুল রান করে দিচ্ছে, এখন আমাদের এই কনফিউশন থেকে কনফার্মেশন একটা পেতে হবে। আগামীকাল যদি মার্কেট আমাদের আরও একটি বুল একটি বুলিশ ক্যান্ডেল ক্রিয়েট করে এবং আমাদের সামনে যে পাঁচ হাজার দুইশো এই যে ফিবো রিট্রেসমেন্টের যে রেজিস্ট্যান্স আমরা দেখতে পাচ্ছি, এই রেজিস্ট্যান্সকে ভেঙে যেতে হবে। এবং আমাদের সবচেয়ে বড় একটি বাধা কিন্তু সামনে আছে, সেটি হলো আমরা জানি যে মুভিং অ্যাভারেজের যে ভ্যালুটা, এটি আমাদের মার্কেট বলেন শেয়ারের ক্ষেত্রে বলেন সাপোর্ট এবং রেজিস্ট্যান্স হিসাবে এই টুলসটি আমাদের কাজ করে। আমরা চার্ট অ্যানালাইসিসে যারা দেখতে পারি, ক্যালকুলেশন করি বা প্রাইস অ্যাকশন যারা দেখি, এইটাকে পরিপূর্ণ রূপ দেওয়ার জন্য আমরা কিছু অক্সিলারি টুলস আমরা ব্যবহার করে থাকি। সেই টুলসের ভিতরে খুবই গুরুত্বপূর্ণ একটি টুলস হচ্ছে আমাদের মুভিং অ্যাভারেজ। আপনারা যদি একটু দেখেন, একটু পিছনে যদি আমরা দেখি, এইখান থেকে মুভিং অ্যাভারেজের ছাব্বিশে জানুয়ারি মুভিং অ্যাভারেজের নিচে মার্কেট চলে এসেছিলো। তারপরে আমরা ছয় দিন এই মুভিং অ্যাভারেজের নিচে মার্কেটকে ঘোরাঘুরি করতে দেখছি। তারপর এই দিন এসে ফেব্রুয়ারির চার তারিখে যেখানে মুভিং অ্যাভারেজকে ওভার করে মার্কেট উঠে গেল, ব্যাস তারপর আমরা খুবই সুন্দর একটি বুলরান আমরা মার্কেটে দেখতে পেয়েছি। বেশ কিছুদিন এই মুভিং অ্যাভারেজের ওপরেই মার্কেট অবস্থান করছিল। তারপর আমরা সর্বশেষ চৌঠা মার্চ, মার্চের চার তারিখে আমাদের মার্কেট সেই মুভিং অ্যাভারেজকে ভেঙে নিচে চলে আসছে। সো আমরা দেখতে পাচ্ছি যে মুভিং অ্যাভারেজের আসার পরে আমরা একটি সেল সিগন্যাল পেয়ে যাই, তারপরে আমরা দুই দিন পজিটিভনেস দেখতে পেয়েছি। তারপর আমরা কালকে অনাকাঙ্ক্ষিত একটি বড় পরিবর্তন, আমাদের টোটাল আজকে পাঁচ দিন আমাদের মার্কেট মুভিং অ্যাভারেজের নিচে অবস্থান করছে। সো এখন মার্কেট এখান থেকে যদি বড় আকারে একটি সুন্দর পরিবর্তন আমরা দেখতে চাই, তাহলে আমাদের মার্কেটের এই পাঁচ হাজার দুইশো সতেরো মুভিং অ্যাভারেজের যে ভ্যালু, এর ওপরে আমাদের মার্কেট উঠতে হবে। এবং যে আমাদের এখানে ফিবো রিট্রেসমেন্টের যে একটি রেজিস্ট্যান্স পাঁচ হাজার দুইশো উনিশ, এইটা আমাদের দেখতে হবে। এইটা পার হলেই আমাদের মার্কেট একটি ভালো অবস্থানে যাবে, সেটা আমরা বলতে পারি। এবং এর মধ্যে যতক্ষণ পর্যন্ত আমাদের এই জোনটার মধ্যে মার্কেট আছে, ততক্ষণ পর্যন্ত আমরা বলবো যে মার্কেট আমাদের এখনও পর্যন্ত কনফিউশনের মধ্যে রাখছে। মার্কেট এখান থেকেও নিচে নামতে পারে, এটা অসম্ভব কিচ্ছু নয়। এটা মাথা থেকে ফেলে দিলে হবে না যে মার্কেট আমাদের এই বুঝি আজকে পজিটিভ হলো, মার্কেট এখান থেকে ফুললি একটি মুভমেন্টে চলে যাবে না। আমাদের মাথায় ধরে রাখতে হবে যে মার্কেট আমাদের এখন এখান থেকে নেগেটিভ হওয়ার পসিবিলিটি তার আছে, কারণ আমাদের এখানে মার্কেট কিন্তু একটি হেড অ্যান্ড শোল্ডার ক্রিয়েট করছে। এখন করার পরে একটি গুরুত্বপূর্ণ জোনে এসে ডিফেন্স নিয়েছে, ডিমান্ড ক্রিয়েট করছে এবং একটি স্পিনিং টপও দিয়েছে আজকে। এখন আমাদের কনফার্মেশন দিতে হবে।
তারপরে আমাদের ডিসাইড করতে হবে যে আমাদের মার্কেট রেজিস্ট্যান্স কোথায়। এখন আমরা ফিবো দিয়ে দেখতে পাচ্ছি যে আমাদের লোয়েস্ট যে পয়েন্টগুলো আমরা সেই পয়েন্টগুলো মার্কিং করছি। তারপরে আমাদের মার্কেট যদি এখান থেকে উঠে যায়, আমাদের এই যে লেফট রাইট শোল্ডার, এই রাইট শোল্ডার যতক্ষণ পর্যন্ত ওভার না করতে পারবে ততক্ষণ পর্যন্ত আমরা কি নিশ্চিত হতে পারতেছি না যে আমাদের মার্কেট তার পড়ার যে গতি সেটি সে রিকভারি করে সামনে উঠে গেছে, কারণ আমাদের মার্কেট হেড অ্যান্ড শোল্ডারে দুটি শোল্ডার ক্রিয়েট করছে। এটি একটু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্যাটার্ন, আপনারা সবাই জানি। সো আমাদের যতক্ষণ পর্যন্ত রাইট শোল্ডার অতিক্রম না করবে ততক্ষণ পর্যন্ত আমরা ধরে নেব যে মার্কেট আমাদের এখানে ঘোরাঘুরি করতে পারে এবং এখান থেকে এই এই লেভেলেই বেশ কিছুদিন যাবৎ ঘোরাফেরা করতে পারে। আশা করি এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এখন আর যদি আমরা ভলিউমটা দেখি, আমাদের ভলিউমটা গতদিনের থেকে দুই করে বৃদ্ধি পেয়েছে। আমরা সবাই কিন্তু এই জায়গাতে দুর্বল। মার্কেটকে ডেভেলপ করতে হলে, মার্কেটকে সামনে একটা ভালো প্ল্যাটফর্মে নিয়ে যেতে হলে আমাদের ভলিউম বৃদ্ধি করতে হবে। আর আপনারা জানেন বর্তমানে প্রেক্ষাপটে মানুষের এই মার্কেট থেকে আস্থার অভাব, আর কিচ্ছু না, আর কিচ্ছু না আমাদের মার্কেটে শুধু খালি আস্থার অভাব। যদি খালি আস্থাটা ফিরে পাই, সবাই স্বতঃস্ফূর্তভাবে এই মার্কেটে ইনভলভ হবে এবং বিনিয়োগের জন্য সবাই এগিয়ে আসবে। শুধু আমাদের মার্কেটে আস্থাহীনতার কারণে আমাদের বিনিয়োগকারীরা লাইন দিয়ে ঘোরাঘুরি করছে। তো এই জায়গায় আমাদের আস্থা সৃষ্টি করতে হবে, তাহলে আমাদের মার্কেটে ভলিউম বৃদ্ধি পাবে। আর ভলিউম বৃদ্ধি পেলেই আমাদের মার্কেটে একটি ভালো পরিবর্তন আসবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তারপর আমরা যে বিষয়টিকে নিয়ে আরও গুরুত্ব সহকারে আমি অ্যানালাইজ করে থাকি আপনাদের মাঝে, শুধুমাত্র আমি একমাত্র আপনাদের এই অ্যানালাইসিসের মধ্যে এই জিনিসগুলো আমি উপস্থাপন করি, কারণ সবাই এই অ্যানালাইসিসগুলো দেখে যাতে বুঝতে পারে, নতুনদের জন্য পুরনোদের জন্য, আমি যাতে সহজেই একটি ক্লিয়ার কনসেপ্ট বাজার সম্পর্কে হাতে থাকা শেয়ার পেতে পারে, সেই বিষয়গুলো আমি আসলে আপনাদের এখানে উপস্থাপন করার চেষ্টা করি। সেখানে আমি এই টুলসের ভিতরে অনেকগুলো টুলস অনেকে ব্যবহার করে থাকেন, কিন্তু আমি সহজভাবে সবাই যেটা বোঝে, সবাই সমাদৃত যে টুলসটি সেটি আমি এখানে ব্যবহার করে থাকি। সেখানে আমি এমএসিডির crossover, line T V, histogram, R S I এই বিষয়গুলো আমি খুঁটিনাটি আপনাদের সামনে উপস্থাপন করি। তো এমএসিডির সবচেয়ে ইম্পর্টেন্ট যে হিস্টোগ্রামের বারগুলো নিয়ে আমি আপনাদের সামনে বেশি কথা বলে থাকি। এই টুলসের যে বারগুলি খুবই কার্যকরীভাবে কাজ করে আপনারা দেখেছেন। আমরা যেখান থেকে দেখেছিলাম যে হিস্টোগ্রামের বারগুলি হালকা সবুজ হয়ে গেছে, কনফার্মেশন পাওয়ার পর থেকে আমাদের মার্কেট অনেকবার অনেক রকম সিমটম দিয়েছে, কিন্তু তার ধারাবাহিকতা বজায় রাখছে। সো আমরা এই দিনকেই যদি বোঝা যেতাম যে আমাদের এই সাতাশে ফেব্রুয়ারির পর থেকে আমাদের মার্কেট নেগেটিভ হবে, ব্যাস আমাদের ক্লিয়ারলি আমরা সেই জায়গায় যদি সাইড লাইনে চলে যেতাম, তাহলে কিন্তু আমরা আমরা বড় আকারে বিপদ থেকে, বড় আকার পুঁজি হারানো থেকে বেঁচে যেতাম।
তো দেখেছেন আপনারা, সেখান থেকে মার্কেট সেই বারগুলো কন্টিনিউ হালকা সবুজ বার হতে হতে লাল, লাল থেকে থেকে এখন লাল হয়ে আছে। পাঁচ দিন আমাদের লাল হলো, আর উপরে চার দিন হালকা সবুজ বার, অর্থাৎ নয় দিন আমরা দেখতে পাচ্ছি মার্কেট নেগেটিভ এই সিমটম হয়েছে। এর ভিতরে মার্কেট আমাদের বিভিন্ন রকম প্রাইস অ্যাকশন দিয়েছে, কিন্তু এই টুলসটির কোনো পরিবর্তন আমরা দেখি নাই। তো আজকে আমরা আজকে দিনের কোনো এক সময় দেখেছিলাম আমাদের এই বারটা হালকা লাল বার হয়ে গেছে। এটা অত্যন্ত একটি ভালো একটি সিগন্যাল আমি মনে করি। আপনারা যারা দেখেছেন তারা হয়তো এই জিনিসটা খেয়াল করেছেন, এই বারটি কিন্তু একবার হালকা লাল হয়ে গেছিল, কিন্তু দিনের শেষে সেটি ধরে রাখতে পারেনি। তার মানে আমরা বুঝতে পারতেছি যে আমাদের এই বারটি খুব তাড়াতাড়ি হালকা লাল বার হওয়ার একটি সিমটম আমাদের দেখা দিয়েছে। সো আমরা এই বারটি যদি আগামীকাল হালকা লাল বার হয়ে যায় তাহলে আমরা একটি সিগন্যাল পাবো, এই টুলসের ভাষ্য অনুযায়ী আমরা একটা সিগন্যাল পাবো এবং আমাদের প্রাইস অ্যাকশনের ওখানে আমরা একটি কনফার্মেশন পাবো। যেহেতু প্রাইস অ্যাকশন আমাদের একটি স্পিনিং টপ দিয়েছে, একটি কনফিউশন ক্যান্ডেল, তো ওখানে যদি আমরা একটা কনফার্মেশন পাই, একটি বুলিশ ক্যান্ডেল, যে কোনো একটা বুলিশ ক্যান্ডেল, একটি বেবি ক্যান্ডেল হোক, মিডিয়াম ক্যান্ডেল হোক, যে কোনো একটি ক্যান্ডেল যদি আমরা পাই তাহলে আমরা ধরে নেব যে মার্কেট আমার একটি কনফার্মেশন দিয়েছে। আর এই টুলসের কাছে যদি বারটি হালকা লাল বার হয় তাহলে আমরা এটি পাবো সিগন্যাল। তাহলে আমরা এখানে পেলাম সিগন্যাল, ওখানে পাবো ওখানে পাবো আমরা কনফার্মেশন। এইখানে এই সবুজ ক্যান্ডেলটির পাশে যদি আরেকটি সবুজ ক্যান্ডেল আমরা আগামীকাল দেখি তাহলে সেটা হবে আমাদের কনফার্মেশন। এবং এই বারটি যদি এই ধরনের একটি হালকা লাল বার হয় তাহলে আমরা এর পাবো একটি কনফার্মেশন। আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ার হতে পেরেছেন। এবং পরের দিন যদি আরও একটি হালকা লাল বার হয় তাহলে আমরা একটি কনফার্মেশন পেয়ে যাবো, তাহলে ধরে নেব যে মার্কেট আমাদের আরও কয়েকদিন মার্কেট আমাদের পজিটিভ থাকবে। সো আজকের এই সিমটম থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি, এই টুলসের ভাষ্য অনুসারে আমরা দেখতে পাচ্ছি যে ক্রস ওভার হয়ে গেছে, এটি একটি নেগেটিভ সিগন্যাল, সেল সিগন্যাল দিয়েছে। আমাদের বারটি জিরো লাইন কভার করে পাঁচ দিন নেগেটিভ একটি লাল বার ক্রিয়েট করে আসতেছে, সো এটাও নেগেটিভ। সো এই টুলসের ভাষ্য অনুসারে আমরা দেখতে পাচ্ছি এখানে বায়ারদের থেকে সেলাররা স্ট্রং ভূমিকা পালন করছে। সুতরাং এই টুলসের দিক থেকে আমরা বলবো মার্কেটে এখনো পর্যন্ত নেগেটিভ রয়ে গেছে এবং সেলার স্ট্রং ভূমিকা পালন করছে। সো এই টুলসের ভাষ্য অনুসারে মার্কেট নেগেটিভ। এখন নেগেটিভ পজিটিভের যেতে হলে তাকে এই বারটি হালকা লাল বার হতে হবে। এখন দেখার বিষয় আগামীকাল মার্কেট আমাদের এই বারটি হালকা লাল বার হচ্ছে কিনা এবং ওখানে আমাদের একটি কনফার্মেশন দিচ্ছে কিনা। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এখন যদি আসি আরএসআই, আরএসআইয়ের ব্যাপারে আমি গতকালকে বলেছিলাম যে আরএসআই কিন্তু আমাদের ডাইভারজেন্স আছে, এখনও পর্যন্ত ডাইভারজেন্স সে বহাল রাখছে। সুতরাং আরএসআই এখান থেকে যে কোনো সময় সে ঘুরে যেতে পারে। তাতে মার্কেট যদি পজিটিভ হয়ে যায় তো আরএসআই যে কোনো সময় এখান থেকে সামনের দিকে চলে যেতে পারে। সো আরএসআই চল্লিশ থেকে ষাট এটি একটি স্ট্যান্ডার্ড জায়গায়, এটা আমি সবসময় বলে থাকি, সেই জোনের মধ্যে আমাদের এখনও আরএসআই রয়েছে। সো আরএসআইয়ের এই অ্যানালিস্টটিও এখনও পজিটিভ একটি সিগন্যাল আমাদের দিচ্ছে। আশা করি এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন।
এই, এই ছিল মার্কেট নিয়ে আজকের সংক্ষিপ্ত আলোচনা। রমজান মাস, তাই আর বিস্তারিত আরও ডিপলি অ্যাডভান্স লেভেলে আর কথা আমি বললাম না, কারণ এখন সবাই ক্লান্ত। রমজান মাস অল্পতেই সবাইকে বুঝে নেওয়া উচিত বলে আমি মনে করি। তবে সর্বশেষে আমি সামার হিসেবে বলবো, মার্কেট আমাদের খুবই সুন্দর একটি পারফেক্ট একটি ডিমান্ড জোনে এসে সে ডিফেন্স নিয়েছে। সো মার্কেট এখান থেকে ঘোরার সম্ভাবনাই আমি সবচেয়ে বেশি দেখছি। তাই নিরাশ হওয়ার কিছু নেই, অপেক্ষা করুন, রহমতের মাস, আল্লাহর উপরে ভরসা করুন। নিশ্চয়ই আল্লাহ আমাদের এই সাধারণ বিনিয়োগকারীদের প্রতি দৃষ্টি দিবেন। রহমতের মাসের ওসিলায় হলেও আমরা এই মাসটা একটু ভালো দেখতে পাবো বলে আশা করতেছি। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সাথে থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।